আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের খুবই ইম্পর্টেন্ট কিছু আমরা কুকিং পটের কালেকশন দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো কুকিংয়ের ক্ষেত্রে কীরকম হবে, লংজিবিলিটি কীরকম হবে, কতদিন ব্যবহার করা যাবে?
ভাই? আজকে আগে ছিল হলো আপনার ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর এখন আসছে হলো ডাইরেক্ট এক বছরের গ্যারান্টি প্রোডাক্ট।
গ্যারান্টি মানে যেটা সমস্যা হবে সেটাই চেঞ্জ।
গ্যারান্টি, যেটা সমস্যা হবে সেটাই চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, বিডি কোডের,
আর এটা হলো বিডি কোড, ঠিক আছে? বিডি কোডের এখানে আপনার পিছে খুদাই করে লেখা আছে, ঠিক আছে, বিডি কোড, এই যে লেখা আছে বিডি কোড।
হুম হুম বিডি কোড খোদাই করে লেখা আছে, দেখেন অরিজিনাল প্রোডাক্ট এটা। হ্যাঁ ওকে,
আর এটা হলো প্রত্যেকটা হলো মার্বেল প্রোডাক্টের, ঠিক আছে?
আচ্ছা মার্বেল কোটিং,
যেটাই নেবেন হলো এক বছরের ওয়ারেন্টি না, অনলি গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু কড়াই আছে, ফ্রাইপেন আছে, যেগুলো কিন্তু রেগুলার আমাদের মা বোনদের দরকার হয় সকাল থেকে রাত পর্যন্ত, ঠিক আছে? যে দুইটা আইটেম দরকার হয়, চমৎকার ইম্পর্টেন্ট কালেকশন।
আমরা ফ্রাইপেন থেকে শুরু করি, ফ্রাইপেন দেখাই।
হুম
কেউ যদি ধরেন ছোট একটা ডিম ভাজতে চান বা ছোট মানে বাসা বাড়িতে একজনের জন্য কিছু করতে চান লাগে, তাও আবার কি দিছে ঢাকনা সহ।
হুম এটা লাগেই লাগে। ঢাক, ও এটা ঢাকে তো ঢাকনা ছিল না ভাইয়া, এখন ঢাকনা সহ দিছে দেখেন।
এই দেখেন, আগে ঢাকনা ছিল না, এখন দিছে ঢাকনা সহ,
ওকে আচ্ছা আচ্ছা, আঠারো সেন্টিমিটার মানে মোটামুটি একটা ডিম ভাজলেন অল্প স্বল্প পরিমাণ, যে স্বামী স্ত্রী দুজনের সংসার, টুকিটাকি ভাজাভাজি করার জন্য পারফেক্ট এটা।
কাচের ঢাকনা, ঠিক আছে? এটা হলো আপনার আঠারো সেন্টিমিটার, হ্যাঁ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কেমন আসবে রাব্বি ভাই?
আর এটার প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
অনলি মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন। ওকে,
বিডি কোডের এটারও লেখা আছে আঠারো সেন্টিমিটার, অনলি নয়শো টাকা গেল।
আঠারো সেন্টিমিটার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এখন দেখা বলো আপনার বাইশ সেন্টিমিটার, সবগুলোই বিডি কোডে, ঠিক আছে?
বা সবগুলাই বিডি কোডের।
আর কালার ডিফারেন্স আছে, চাইলে দিতে পারবো।
আচ্ছা বাইশ সেন্টিমিটার। আর একটু আর একটু যাদের বড় হয়, এটা কিন্তু কাগজ, ঠিক আছে, এটা ইনটেক ইনটেক আছে, ঠিক আছে, মার্বেল কোট করা, মানে অল্প তেলেই মোটামুটি সব কিছু হয়ে যায়, মানে
হ্যাঁ এটা কাগজ, এটা আলাদা, এই যে ইনটেক। এটা আপনার যদি একটা ডিম ভাজতে চান, সামান্য দুই দুই থেকে তিন তিন গ্রাম তেল দিবেন, ফোটা তেল দিলে এনাফ,
ফুটা ফুটা তেল দিলেই হবে। আবার দেখা গেছে যদি মাছ ভাজেন তো মাছের তেলেই মাছ ভাজা হয়ে যাবে এরকম।
হ্যাঁ হয়ে যাবে, ওইটা তার তেল লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার বাইশ সেন্টিমিটার, প্রত্যেকটা সেন্টিমিটার লেখা থাকবে পিছে খুদাই করে লেখা থাকবে, ঠিক আছে?
খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে, সাইজগুলো। ওকে, এটাও ঢাকনা আছে, প্রত্যেকটা ঢাকনা।
এটা হলো আপনার, হ্যাঁ এটারও ঢাকনা, প্রত্যেকটা ঢাকনা সহ দিব আজকে।
আচ্ছা কত পড়বে এটা ভাইয়া?
আর এটা হলো বাইশ সেন্টিমিটার, এটার প্রাইস পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা গেল।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এখন দেখা বলো চব্বিশ সেন্টিমিটার, বিডি কোডে চব্বিশ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা গেল।
আচ্ছা, বিডি কোডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা।
এখন দেখা বলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার,
ছাব্বিশ সেন্টিমিটার, দেখেন একটারই কতগুলো সাইজ, কালার আছে মনে হয় না?
পাঁচটা সাইজ আছে, এটা হলো কালার আছে, কালার দিতে পারবো, সমস্যা নেই, হ্যাঁ দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে। ওকে, কালার আছে, চমৎকার চমৎকার কালার আছে।
এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, ছাব্বিশ সেন্টিমিটার।
এখন দেখা বলো সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ, আঠাইশ সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ,
আর আঠাশ সেন্টিমিটার, দেখেন এটা ব্ল্যাক এবং রেডের মধ্যে কম্বিনেশন করা, দেখেন।
হ্যাঁ দুইটা কালার করা আছে এখানে, ঠিক আছে?
হুম হুম হুম,
আর এটাও থাকবে আপনার ঢাকনা সহ।
ঢাকনা সহ থাকবে।
আর এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো ষাট টাকা, ষাট, আঠারোশো ষাট গেল।
আঠারোশো ষাট টাকা। ওকে, ষাট টাকা।
এখন দেখাবো সসপেন সাইজ একটি আছে, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে?
আচ্ছা সসপেন বা কড়াই, এটা হলো সসপেন। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার
এটা এটা কালার কালার দুইটা রকম, একটু হালকা লাইট ডিপ কালার, একটু ঢাকনা সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, ছাব্বিশ সেন্টিমিটার দুই হাজার পঞ্চাশ গেল।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো একটা ওয়াক প্যান, একটু ডিপ, এই যে দেখেন কত একটু ডিপ ওয়াক প্যান, ঠিক আছে।
ওয়াক প্যান ডিপ, একটু ডিপ ওয়াক প্যান যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, এটাও বিডি কোরের,
আর এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, এটা বিডি কোডের, যা দেখা পাচ্ছে সব বিডি কোড।
সব বিডি কোরের, বিডি কোরের cooking set.
আর এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা পড়বে হলো আর অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সেন্টিমিটার সতেরোশো পঞ্চাশ টাকা গেল।
আচ্ছা আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকায় গেল। ওকে, কড়াই, আচ্ছা চারটা সাইজের কড়াই আছে দেখেন, সবচেয়ে ছোটটা যেটা, কালারগুলো দেখেন, মানে কুক এন্ড সার্ভ, মানে দুই ধরনের কাজই করতে পারবেন, আলাদা সার্ভের কিছু দরকার নেই।
এখন দেখা হলো কড়াই, কড়াই সাইজ আছে চারটা সাইজ আছে, এই এটা হলো সবচেয়ে ছোট সাইজ। আর এটা সেন্টিমিটার হলো আপনার, হ্যাঁ এটা আপনার মাল্টি প্যান হিসাবে কাজ করতে পারবেন এবং কড়াই হিসাবে কাজ করতে পারবেন।
রাইট, ওকে। তো দেখেন কত সুন্দর চারটা সাইজের কিন্তু আপনারা এখানে কিন্তু কড়াই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস কত হবে ভাইয়া?
আর এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা হলো ঢাকনা সহ, এটা পড়বে হলো অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
যদি মাংস ভুনা করি কতটুকু করা যাবে?
যদি মাংস ভুনা করেন আপনার এক থেকে দেড় কেজি মাংস ভুনা করতে পারবেন,
কালা ভুনাটা হলে এক থেকে দেড় কেজি, মানে দুই কেজির কাছাকাছি।
হ্যাঁ দুই কেজির কাছাকাছি।
ঠিক। তো ভাইয়া এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি নেই, গ্যারান্টি, ঠিক আছে, সরাসরি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি, সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি হাত থেকে না পড়ে নষ্ট না হয় তাহলে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর
ধরেন রান্না করতে গিয়ে যদি একটু চলটা হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে আর কি।
সেই ক্ষেত্রে আর এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ ষোলোশো পঞ্চাশ, একবারে পাইকারি দাম আজকে, ঠিক আছে, পাইকারি দাম।
ওকে, হুম, ষোলোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। ওকে, ও রে দেখেন কত সুন্দর, আঠাশ সেন্টিমিটার।
আর এই যে এটা হলো আপনার আঠাইশ সেন্টিমিটার, একটু ঢাকনা সহ, আর কালার চাইলে কালার দিতে পারবো, সমস্যা নাই।
হুম, কত এটা?
এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, আঠাইশ সেন্টিমিটার দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, বত্রিশ সিএম।
আর সবচেয়ে বড় হলো বত্রিশ সেন্টিমিটার, এই যে সবচেয়ে বড় সাইজ বত্রিশ, এটা খাবার সার্ভ করতে পারবেন এবং চুলেও দিতে পারবেন, ঠিক আছে।
দেখেন কত সুন্দর, অসাধারণ। আচ্ছা চমৎকার। এটা কত পড়বে?
আর এটার প্রাইস পড়বে হলো অনলি পঁচিশশো টাকা, বত্রিশ সেন্টিমিটার অনলি পঁচিশশো, ঢাকনা সহ।
অনলি পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঢাকনা সহ, অসাধারণ।
দেখেন কত সুন্দর, সার্ভিং কাজ সবকিছুই করতে পারবেন।
ওকে, হ্যাঁ, তারপর নিচে গ্রিল প্যান আছে, দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর,
এখন দেখাবো হলো, হ্যাঁ এই যে গ্রিল প্যান, এটা হলো আপনার আঠাইশ সেন্টিমিটার গ্রিল করার জন্য, এটা বিডি কোডে, যা দেখাবো বিডি কোড বললামই আজকে।
আঠাশ সেন্টিমিটার। এটাও বিডি কোরের। আজকে বিডি কোরের সবকিছু দেখাচ্ছি।
আর এটার প্রাইস পড়বে পাইকারি দাম একদম আঠারোশো পঞ্চাশ টাকা গেল।
হুম, আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এই যে হলো মিল প্যান,
মিল্ক প্যান, বিডি কোরের মিল্ক প্যান দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর। হ্যাঁ, কার্ভ করা আছে, ঢালতে সুবিধা হবে।
একটু ঢাকনা আছে,
হ্যাঁ, চা দুধ কফি বারোশো পঞ্চাশ টাকা, চা দুধ কফি সবকিছুই করতে পারবেন।
আর এটার প্রাইস পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা
ওকে,
গেল। আর এখন দেখাবো হলো তাওয়া, frypan করে সব দেখাইছি, এই যে তাওয়া
তাওয়া, এই যে সকালে ঘুম থেকে উঠে যেটা বিশেষ প্রয়োজন হয় মা বোনদের, সেটা হচ্ছে রুটি ভাজার তাওয়া। আচ্ছা, তো এটা কি একই সাইজের দুইটা?
সাইজ একই, কালার আছে দুই তিন, ঠিক আছে, দিতে পারবো, দাম একদম হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা। আচ্ছা, হাতের কাছে আছে, অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা চমৎকার, ধন্যবাদ রাব্বি ভাইকে অসংখ্য পরিমাণ বিডি কোরের মা বোনদের জন্য কিছু চমৎকার কালেকশন দেখানোর জন্য।
তো এগুলো যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়। রাব্বি কুকারি শপ নং হচ্ছে চারশো ছয় এবং চারশো সাত, ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নম্বর হচ্ছে আঠারো। এই ঠিকানায় এলে রাব্বি কুকারিজ থেকে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তবে আপনার একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারে। যদি রাব্বি কুকারের চিনতে অসুবিধা হয় যারা সরাসরি আসবেন Dhaka New Market post office gate অথবা বা কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তো ভাই এগুলোর জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, সেই ব্যাপারটা একটু শিওর করবেন।
আপনি যদি ঢাকার বাইরে হন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কোনো অ্যাডভান্সের প্রয়োজন হবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না ঢাকার মধ্যে, জাস্ট ঢাকার বাইরে লাগবে।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু রাব্বি কুকারে গেলে কী কী পাচ্ছেন আমি একটু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুরা। তামা, কাঁসা, স্টিল, পিতলের মধ্যে এভরিথিং যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখে শুনে নিতে